বদর যুদ্ধে লাঞ্ছনাজনক পরাজয়ের পর মক্কার কুরাইশগণ মদিনায় আক্রমণ করার সিদ্ধান্ত নিল। তারা পরামর্শ করল, আমরা গোপনে মদিনায় আক্রমণ করে মুসলমানদেরকে সমূলে ধ্বংস করে দেব। মক্কার কুরাইশ নেতা আবু সুফিয়ানের নেতৃত্বে তিন হাজার সৈন্যের এক বাহিনী মদিনার দিকে অগ্রসর হতে লাগল। অন্যদিকে মহান আল্লাহ রব্বুল আলামিন নবীজিকে ওহির মাধ্যমে জানিয়ে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, মক্কার কাফেররা তিন হাজার সৈন্যের বাহিনী নিয়ে মদিনায় গোপন হামলা করার জন্য এগিয়ে আসছে। আল্লাহর পক্ষ থেকে এমন ওহি আসার পর সঙ্গে সঙ্গে নবীজি মসজিদে নববীতে এক পরামর্শ সভা ডাকলেন এবং সাহাবীদেরকে বললেন, মক্কা থেকে আবু সুফিয়ানের বাহিনী মদিনায় গোপন হামলা করার জন্য এগিয়ে আসছে। তারা আমাদের উপর অতর্কিত আক্রমণ করবে। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন কাফেরদের এই গুপ্ত হামলার গোপন পরামর্শের কথা আমাকে আগেই জানিয়ে দিয়েছেন। আমাদের মোটেও বিলম্ব করা উচিত হবে না। মদিনাকে রক্ষা করার জন্য এখনই আমাদের সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। কিছু সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, তারা যদি মদিনায় আক্রমণ করে তবে এই মদিনা শহরেই আমরা তাদের কবর রচিত করব। অন্য আরেক দল তরুণ সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, কাফেররা যদি মদিনায় প্রবেশ করে ফেলে তাহলে আমাদের মদিনা শহরের অনেক ক্ষয়ক্ষতি হবে, আমাদের ফসলের জমি নষ্ট হয়ে যাবে, আমাদের মদিনা শহরের মহিলা এবং শিশুরা কাফেরদের শিকার হতে পারে। এজন্য আমাদের উচিত হবে মদিনার বাইরে গিয়ে তাদের সঙ্গে যুদ্ধ করা। তরুণ সাহাবীদের এই পরামর্শ নবীজি গ্রহণ করলেন। অতঃপর নবীজি এক হাজার সাহাবীকে নিয়ে যুদ্ধের জন্য উহুদের প্রান্তরের দিকে যাত্রা শুরু করলেন। কিন্তু পথিমধ্যেই মুনাফিক আবদুল্লাহ বিন উবাইয়ের কুপরামর্শে তিনশো সৈন্য মদিনায় ফিরে আসে। অবশিষ্ট সাতশো সাহাবী নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদ পাহাড়ের নিকট পৌঁছালেন। সুবহে সাদিকের পর সূর্যের আলো ফুটে ওঠার সাথে সাথেই তুমুল আকারে যুদ্ধ শুরু হলো। একদিকে তিন হাজার কাফের সৈন্য, অন্যদিকে সাতশো মুসলিম মুজাহিদ। মুসলিম বাহিনীর যুদ্ধের রণকৌশল এবং দক্ষতার কারণে আবু সুফিয়ানের কাফের বাহিনী টিকতেই পারছিল না। এক পর্যায়ে কাফের সৈন্যরা পরাজয় স্বীকার করে যুদ্ধের ময়দান থেকে পালিয়ে যেতে শুরু করে। কাফের বাহিনী যুদ্ধের ময়দান থেকে পালিয়ে যাওয়ার পর সাহাবিগণ নিজেদের বিজয় নিশ্চিত ভেবে গনিমতের মাল সংগ্রহ করতে লাগল। ঠিক সেই সময় খালিদ ইবনে ওয়ালিদ, তখনও তিনি মুসলমান হননি, এই যুদ্ধে তিনি কাফেরদের পক্ষে লড়াই করেছেন। খালিদ ইবনে ওয়ালিদের নেতৃত্বে একদল কাফের সৈন্য উহুদ পাহাড়ের পিছনের গিরিপথ দিয়ে এসে মুসলমানদের উপর অতর্কিত আক্রমণ করে। এই অতর্কিত আক্রমণের জন্য মুসলিম বাহিনী মোটেও প্রস্তুত ছিলেন না। ফলে মুসলমানরা ছত্রভঙ্গ হয়ে এদিকে সেদিকে দৌড়াতে থাকে। কাফেরদের মূল উদ্দেশ্য ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করা। কয়েকজন কাফের সৈন্য যখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য এগিয়ে আসছিল, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী মুসাব বিন উমাইর নবীজিকে বাঁচানোর জন্য অনেক চেষ্টা করলেন। মুসাব বিন উমাইর চিন্তা করলেন কাফের সৈন্যরা যেন নবীজির দিকে যেতে না পারে, সেজন্য মুসাব বিন উমাইর চিৎকার করে বলতে লাগলেন, হে মক্কার কাফেররা, তোমরা নবিজিকে মারতে যাচ্ছ কেন? তোমাদের যদি সাহস থাকে তাহলে আমাকে মারতে এসো। তোমরা যদি তোমাদের মায়ের দুধ পান করে থাকো তাহলে আমাকে আগে মারো। তোমরা যদি তোমাদের সন্তানকে ইতিম করতে না চাও তাহলে আগে আমাকে মারো। মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এভাবে কাফেরদেরকে উত্তেজিত করলেন যাতে কাফেররা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে না গিয়ে মুসাব বিন উমাইরের উপর আক্রমণ করে। মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই পদ্ধতি কাজে দিল। কাফেররা তখন চিৎকার করে বলল, আগে তোকেই হত্যা করব, তারপর মুহাম্মাদকে দেখে নেব। এই বলে সেই কাফের সৈন্যগণ মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে এগিয়ে গেল। মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের সঙ্গে লড়াই শুরু করলেন। শত শত কাফের বাহিনী মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চতুর্দিক থেকে ঘিরে ফেললেন। মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একার পক্ষে সম্ভব হচ্ছিল না এতগুলো কাফের বাহিনীর সঙ্গে লড়াই করা। একজন কাফের সৈন্য মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছন থেকে এসে তার হাতে আঘাত করল। সঙ্গে সঙ্গে মুসাব বিন উমাইরের হাত মাটিতে পড়ে গেল। অন্য আরেকজন কাফের সৈন্য এসে মুসাব বিন উমাইরকে বর্ষা দিয়ে আঘাত করল। সঙ্গে সঙ্গে মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাটিতে লুটিয়ে পড়লেন এবং তিনি শাহাদত বরণ করেন। এরপর একজন কাফের সৈন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য এগিয়ে যেতে লাগল। সেই কাফের সৈন্যের হাতে কোনো অস্ত্র ছিল না। কাফের সৈন্য একটি পাথর নিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে নিক্ষেপ করল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের হেলমেট পরিহিত অবস্থায় ছিলেন। কাফের সৈন্যের সেই নিক্ষিপ্ত পাথরটি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথায় এসে আঘাত হানল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথায় পরিহিত লোহার হেলমেটটি ভেঙে গিয়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথায় গেড়ে গেল। লোহার হেলমেটের একটি টুকরো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কপালে আঘাত হানল, আরেকটি টুকরো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গালের ভিতর ঢুকে গেল। এরপর সেই কাফের সৈন্য পুনরায় আরেকটি পাথর নিক্ষেপ করল। সে পাথরটি এসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে লাগল। সঙ্গে সঙ্গে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনের দুইটি দাঁত ভেঙে জমিনে পড়ল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা এবং মুখ রক্তে রঞ্জিত হয়ে গেল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর নিজেকে ধরে রাখতে পারলেন না, তিনি মুখ থুবড়ে জমিনে পড়ে গেলেন। সেই কাফের সৈন্য এবার চিৎকার করে বলতে লাগলো, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ আর বেঁচে নেই, মুহাম্মদকে হত্যা করা হয়েছে। মুহূর্তের মধ্যে এই সংবাদ উহুদের জমিনে ছড়িয়ে পড়ল। নবীজির এই মৃত্যুর খবর যখন উহুদের জমিনে ছড়িয়ে পড়ল, কাফের সৈন্যরা আনন্দ উল্লাস করতে শুরু করল।
এবং মুসলিম মুজাহিদ সৈন্যগণ চিৎকার করে কাঁদতে শুরু করলেন। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় আরও উত্তেজিত হয়ে গেলেন এবং তিনি কাফের সৈন্যদেরকে কচুকাটা করতে লাগলেন আর বলতে লাগলেন, এই উহুদের জমিনে নবীজির রক্ত পড়েছে, এই উহুদের জমিনের একটি কাফের সৈন্যকে আমি জ্যান্ত ছাড়ব না। উহুদের ময়দানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান্দান মোবারক শহীদ হলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্তাক্ত অবস্থায় উহুদের জমিনে পড়ে আছে। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে ফেরেস্তা জিবরাইল আলাইহিস সালাম আসমান থেকে নেমে আসলেন এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোলে নিয়ে উহুদের একটি পাহাড়ের গুহায় গিয়ে আশ্রয় নিলেন। এদিকে সাহাবীরা তখনও উহুদের জমিনে কাফের বাহিনীর সঙ্গে মরণপণ লড়াই করেই যাচ্ছেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে যখন এই কথা পৌঁছালো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করা হয়েছে, সঙ্গে সঙ্গে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে খুঁজতে লাগলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের এক প্রান্তর থেকে অপর প্রান্তর পর্যন্ত দৌড়াতে লাগলেন, কোথায় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আছেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেখানে শহীদদের লাশগুলো রাখা হয়েছে সেখানে গিয়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুঁজলেন, কিন্তু তিনি নবীজিকে খুঁজে পেলেন না। অতঃপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদ পাহাড়ের দিকে রওনা হলেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন উহুদ পাহাড়ের গুহায় পৌঁছালেন, তিনি দেখলেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে কান্না করছেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক দৌড়ে নবীজির কাছে গেলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্না ভরা কণ্ঠে বললেন, আলী, আমি তো মনে মনে তোমাকেই খুঁজতেছিলাম। ঠিক সেই সময় সেখানে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির এই দৃশ্য দেখে ছোট বাচ্চার মতো ফুপড়ে ফুপড়ে কাঁদতে লাগলেন। যিনি রহমাতাল্লিল আলামিন, যিনি রহমত স্বরূপ এই পৃথিবীতে এসেছেন, মানবজাতির মুক্তির জন্য পৃথিবীতে এসেছেন, তাকে উহুদের জমিনে এভাবে রক্তাক্ত হতে হবে সাহাবীরা তা কখনোই ভাবেনি। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেয়াল করলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কপালে এবং গালে দুইটি লোহার টুকরো ঢুকে আছে। হজরত আবু বকর সেই লোহার টুকরো বের করার জন্য যখন এগিয়ে যাবেন, এমন সময় পিছন দিক থেকে একজন সাহাবী হজরত আবু বকরকে বললেন, হে আবু বকর, রসুলুল্লাহর এই খেদমতটুকু আমাকে করতে দিন। অতঃপর সেই সাহাবী এসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার সেই লোহার টুকরোটুকু দাঁত দিয়ে কামড়িয়ে ধরলেন এবং সেই সাহাবী তার শরীরের সকল শক্তি দিয়ে জোরে টান মারলেন। সঙ্গে সঙ্গে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা থেকে সেই লোহার টুকরোটি বের হয়ে গেল। সেই সাহাবী এত জোরে টান দিয়েছিলেন যে সেই সাহাবীর দুইটি দাঁতও ভেঙে গিয়েছিল। এদিকে মদিনা শহরেও খবর জারি হয়ে গেল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের জমিনে আর জীবিত নেই। নবীজির একজন প্রিয় সাহাবী হজরত হানসালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি সবেমাত্র নতুন বিবাহ করেছেন। নতুন বিবাহ করার কারণে নবিজি তাকে যুদ্ধের ময়দানে যাওয়ার অনুমতি দেননি। নবিজি তাকে বলেছিলেন, তুমি যুদ্ধের ময়দানে না গিয়ে তুমি তোমার স্ত্রীর সঙ্গে সময় কাটাও।
হজরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে যখন এই খবর পৌঁছালো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের জমিনে আর বেঁচে নেই, হজরত হানজালা সঙ্গে সঙ্গেই ঘরে ঢুকলেন এবং তরবারি ও ঢাল বের করে যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য প্রস্তুত হলেন। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নতুন স্ত্রী তাকে জিজ্ঞেস করলেন, স্বামী গো, গত রাত্রেই তো আমাদের বাসর রাত হয়েছে, এখন আপনি কোথায় যাচ্ছেন এই যুদ্ধের পোশাক পরে? হজরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, উহুদের জমিনে কাফেররা নবীজিকে হত্যা করেছে, এই সংবাদ আমি পেয়েছি। আমি আর এক মুহূর্ত এখানে দেরি করব না, এক্ষুনি উহুদের ময়দানে যাব এবং কাফেরদের সঙ্গে লড়াই করব। অতঃপর হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীর উদ্দেশ্যে বললেন, তুমি আল্লাহ রব্বুল আলামিনের উপর তাওয়াক্কুল করে থাকবে। আল্লাহ রব্বুল আলামিন যদি চায় আমি গাজী হয়ে ফিরে আসব, আর যদি না চায় আমি শাহাদত বরণ করব। হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন তোমার সঙ্গে আমার পরিচয় করিয়ে দেবেন। অতঃপর হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোড়ার পিঠে উঠে যুদ্ধের ময়দানের দিকে রওনা দিলেন। হজরত হানজালা যুদ্ধের ময়দানে পৌঁছে কাফের বাহিনীর সঙ্গে লড়াই শুরু করলেন। লড়াইয়ের এক পর্যায়ে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদত বরণ করলেন। এমন সময় মুসলিম সৈন্যরা একে একে যখন জানতে পারল নবীজি জীবিত আছেন এবং তিনি উহুদ পাহাড়ে আশ্রয় নিয়েছেন, সাহাবিগণ একে একে উহুদ পাহাড়ের দিকে উঠতে থাকল। অন্যদিকে আবু সুফিয়ান এবং তার কাফের বাহিনী উহুদ পাহাড়ে ওঠার চেষ্টা করল নবীজিকে হত্যা করার জন্য, কিন্তু সাহাবিদের প্রবল আক্রমণের কারণে কাফের বাহিনী উহুদ পাহাড়ে উঠতে সক্ষম হল না। এরপর কাফেরদের নেতা আবু সুফিয়ান চিৎকার করে বলল, মুহাম্মদ কোথায়? আবু বকর কোথায়? ওমর কোথায়? আলী কোথায়? তারা কি চারজনে ইন্তিকাল করেছে? সঙ্গে সঙ্গে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার করে বলল, হে আবু সুফিয়ান, আল্লাহর হস্তে চারজনে জীবিত আছে। আবু সুফিয়ান তখন বলল, তোমাদের সঙ্গে আগামী বছর আবার আমাদের যুদ্ধ হবে। এই বলে আবু সুফিয়ান তার সৈন্যদেরকে নিয়ে মক্কায় চলে গেলেন।